রিসোর্টে গিয়ে এবার উৎসব আর মালার সমস্ত প্রমাণ জোগাড় করলো জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে জগদ্ধাত্রী বলতে থাকে, সাধুদা কোনো কিছু আমরা মিস করে যাচ্ছি না তো? তাই মালার সব কিছু, সব ডকুমেন্টস যা যা ওর বাড়ি থেকে এনেছি সব কিছু আমাদেরকে ভালো করে চেক করতে হবে। তখনই সাধু ফটাফট বলতে থাকে, জ্যাস এখানেই তো সবকিছু আছে, দেখো ভালো করে। তখনই জ্যাস সব কিছু ঘেঁটে দেখতে থাকে। ঠিক তখনই ওদের রেজিস্ট্রি ম্যারেজের সেই পেপারসটা জগদ্ধাত্রীর হাতে পড়ে আর বলতে থাকে, এক মিনিট। তখনই সে পেপারসটা হাতে নিয়ে বলতে থাকে, ওদের রেজিস্ট্রি ম্যারেজের ডেটটা। তখনই সাধু ভট্টাচার্য বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে? তখন জগদ্ধাত্রী সেই ডেটটার কথা বলে বলতে থাকে, এই ডেটটা আমার খুব মনে পড়ছে, মনে হচ্ছে এই ডেটটা আমি চিনি। তখন এই কথাতে সাধু ভট্টাচার্য বলতে থাকে, কি বলছো জেস, ওদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছে সেই ডেটটা তুমি কি করে মনে রাখবে? আর সেটা তো অনেক পুরনো কথা, 3 বছর আগের কথা। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, তারপরও সাধুদা আমার মনে হচ্ছে এই ডেটটা আমার মনে আছে, দাঁড়ান তো আমি উৎসবের সাথে যে আমার শেষ কথা হয়েছিল সেই ডেটটা দেখছি তো। তখন নন্দী বলতে থাকে, সেটা দেখে কি হবে, সেখানে কি কিছু আছে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, আমার মনে হচ্ছে যে কিছু আছে। তারপরেই উৎসব আর জগদ্ধাত্রী সেই পুরনো মেসেজগুলো ঘাঁটতে থাকে জগদ্ধাত্রী। তখনই দেখে বলতে থাকে, এই তো পেয়েছি তো। তখন নন্দী বলতে থাকে, কোনো ক্লু পেলে জ্যাস? তখনই জ্যাস বলতে থাকে, হ্যাঁ পেয়েছি তো, কারণ যে ডেটটা এখানে ওদের রেজিস্ট্রি ম্যারেজের ডেট দেওয়া আছে সেই ডেটেই আমার সাথে উৎসবের ব্রেকআপ হয়েছিল। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, তো কি হয়েছে? তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, সেই ডেটে ওদের ম্যারেজ কিছুতেই হতে পারে না। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, কেন হতে পারে না জ্যাস? তখনই জ্যাস বলতে থাকে, হতে পারে না সাধুদা, কারণ সেই দিন উৎসবে একটা পুরো রিসর্ট বুক করে রেখেছিল, তারপরে সেখানে আমার যাওয়ার কথা ছিল, আমাকে যেতে বলেছিল কলকাতার বাহিরে, কিন্তু আমি যাইনি, আমার কাছে খটকা লেগেছিল। সেই নিয়ে উৎসব আমাকে নানান কথা শুনিয়েছিল। আর সেই দিনই একটা ওরও ফোন আসে আমার কাছে, একটা মেয়ে ফোন করে কাঁদতে থাকে আমার কাছে। সেটা মালা চ্যাটার্জি ছিল কিনা সেটা আমি বলতে পারছি না, তবে মালা না হলেও অন্য কোনো মেয়ে হতে পারে, কারণ উৎসবের সাথে তো অনেক মেয়ের সম্পর্ক ছিল। সেই মেয়ে আমাকে বলেছিল উৎসবকে আমি ভালোবাসি, বিয়ে করতে চাই, তখনই কাঁদতে কাঁদতে আমাকে বলেছিল। তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, তো কি হয়েছে জ্যাস? তখনই জ্যাস বলতে থাকে, সেই দিনই, সেই জন্যই আমি ওখানে যাইনি, তার জন্য উৎসব আমাকে রাতে ফোন করে যা নয় তাই বলেছিল, আমাকে খুব অপমান করেছিল, আমি এই ডেটটার কথা কোনোদিনও ভুলতে পারি না। তাই সেই ডেটে কিছুতেই উৎসব আর মালার ম্যারেজ রেজিস্ট্রি হতে পারে না, কারণ সেই দিন ওই রিসর্টে ছিল উৎসব। তাহলে কি করে হবে? তখন সাধু ভট্টাচার্য বলতে থাকে, এতটা শিওর হয়ে কি করে বলছো তুমি, তোমার কাছে কোনো প্রমাণ আছে? তখনই জাজ বলতে থাকে, প্রমাণ আছে, সেই রিসোর্টটার আমি নাম জানি, আর সেই রিসোর্টটাতে আমাকে যেতে হবে। আর তাছাড়া উৎসব আমাকে অনেক অপমান করেছিল সেদিন রাতে, সেই রাতের কথা আমি কোনোদিনও ভুলবো না। তারপর থেকেই উৎসবের সাথে আমি কথা বলা বন্ধ করে দিয়েছিলাম, কথা বলতাম না, ইগনোর করতাম। কিন্তু উৎসব আমাকে যখন তখন অনেক নাম্বার থেকে ফোন করতো, কখনো সুইমিং পুলের ধার থেকে, কখনো কোনো হোটেল থেকে অনেক রকম ভাবে আমাকে ফোন করে ডিস্টার্ব করতো। তখন এই কথা শুনে সাধু পাঠক বলতে থাকে, কি বলছো জ্যাস? তখনই জ্যাস বলতে থাকে, হ্যাঁ সাধুদা, এই কথাগুলো আমি কখনোই ভুলতে পারবো না। তাই আমাদের এখন সেই রিসোর্টে যেতে হবে। সেই দিন উৎসব মুখার্জি সেই রিসোর্টটা পুরো বুক করেছিল কিনা সেটা আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে, তাহলেই অনেকটা আমরা কাছাকাছি পৌঁছে যাব। তখন সাধু পাঠক বলে, ওখানে গেলে কিছু পাওয়া যাবে? সেটা তো 3 বছর আগের কথা। তখন জগদ্ধাত্রী বলতে থাকে, গেলেই তো দেখা যাবে কিছু পাওয়া যায় কিনা, চলুন। এই বলেই ওরা সেই রিসর্টে যায়। গেলেই রিসর্টের ম্যানেজারের সাথে কথা বলে জগদ্ধাত্রী আর বলতে থাকে, আপনাদের বুকিং লিস্টটা কোথায় সেটা আমি দেখব, কত টাকা লাগে আর পুরো রিসর্ট বুকিং নিতে হলে কি করতে হয় সেটা দেখব। তখনই ম্যানেজার বলতে থাকে, ম্যাডাম এই পুরো রিসর্ট কখনো বুকিং করা হয় না, বুঝতে পেরেছেন? এটা কোনো ম্যারেজ বা কোনো অ্যানিভার্সারির জন্য, অনুষ্ঠানের জন্য বুকিং করা হয় না। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, তাহলে কিসের জন্য বুকিং করা হয়? খারাপ কাজ করার জন্য? তখনই ম্যানেজার বলতে থাকে, ম্যাডাম আপনি কিন্তু অযথাই বাজে কথা বলছেন, বাঁকা কথা বলবেন না। তখনই জগদ্ধাত্রী নিজের কার্ডটা বের করে দেখালেই ম্যানেজার ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আপনারা এখানে? তখন জ্যাস বলতে থাকে, হ্যাঁ আমরা এসেছি, আমরা 25th November 2021 সেই ডেটে উৎসব মুখার্জি নামে কেউ একজন পুরো রিসর্টটা বুক করেছিল, সেটা দেখুন। তখনই ম্যানেজার বলতে থাকে, দেখছি ম্যাডাম দেখছি। এই বলে ম্যানেজার সেই কম্পিউটারে সেই ডিটেলস দেখতে থাকে। তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, এই ডিটেলসের সম্পূর্ণ কপি আমার চাই। তখনই ম্যানেজার বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম আমি দেখছি। ঠিক তখনই উৎসব জগদ্ধাত্রীকে ফোন করে বলতে থাকে, কেমন আছো ডার্লিং? তখনই ও জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, আমাকে ডার্লিং করা দেখাচ্ছি ডিয়ার ঠাকুরপো, এত বড় সাহস, তুমি আমাকে ডার্লিং বলছো? তখনই উৎসব বলতে থাকে, হ্যাঁ সাহস তো হবেই, দেখো এখন আমরা অফিসে পৌঁছে গেছি, আমি আর মালা এখন অফিসের মাথায় বসবো, বুঝতে পেরেছো? আর যে কাজগুলো আমি করতাম না সেই কাজগুলো তোমাকে আর কৌশিকী মুখার্জিকে দিয়ে করাবো। তখনই জগদ্ধাত্রী রেগে যায় আর বলতে থাকে, এই উৎসব, একদম কৌশিকী মুখার্জিকে নিয়ে কোনো কথা বলবে না, বুঝতে পেরেছো? কোনো কথা বলবে না, তাহলে তোমার মুখ আমি ভেঙে দেবো। তখনই উৎসব বলতে থাকে, শোনো তুমি না কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না, তোমার খারাপ সময় শুরু হয়ে গেছে, এখন থেকে কাম ডাউন শুরু করো, তোমার দিন শেষ, বুঝতে পেরেছো? তুমি আর কিচ্ছু করতে পারবে না। ঠিক তখনই জগদ্ধাত্রী বলতে থাকে, হুম উৎসব মুখার্জি, এখন তোমার দিন শেষ, ওই মালাকে না তোমার গলায় ঝুলিয়ে তারপরে বাড়ি থেকে জাস্ট বের করে দেবো, আর তোমার জায়গা কনফার্ম হয়ে গেছে। তখন উৎসব বলতে থাকে, কোথায়? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জেলে, জেলে থাকবে, বুঝতে পেরেছো তুমি? তোমাকে আমি জেলে পাঠাবো। এই বলে জগদ্ধাত্রী ফোনটা রেখে দিলে উৎসব বলতে থাকে, হ্যালো হ্যালো। জগদ্ধাত্রী মনে হচ্ছে সেই জ্যাস সান্যালের সুরে কথা বলছে, ওর পুরনো কনফিডেন্স ও ফিরে পেয়েছে।
কথার মধ্যে খুব কনফিডেন্স দেখলাম, কেন, কি করে, কি পেলো? এই বলে উৎসব চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে হোটেলের ম্যানেজারের থেকে সমস্ত প্রুফ হাতে নিয়ে নেয় জগদ্ধাত্রী আর বলতে থাকে, শুনুন, আমরা যে এসেছিলাম আর এই প্রুফগুলো যে নিয়ে গেছি এটা যেন খুনাক করে কেউ জানতে না পারে, তাহলে কিন্তু আপনার ঠিকানা হবে ওই জেল। তখন এই কথা শুনে ম্যানেজার ভয় পেয়ে যায় আর বলতে থাকে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। তারপর জগদ্ধাত্রী ওখান থেকে চলে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকী ওর অফিসে ফোন করে বলতে থাকে, কাকন যেদিন কিডন্যাপ হয়েছিল তার সমস্ত ফুটেজ আমার চাই, আর যে যে পত্রিকায় ওই ছবিগুলো বের হয়েছিল সব কিছু আমার চাই, বুঝতে পেরেছো? একদম চিরুনি তল্লাশির মতো সব কিছু খোঁজো, কিছু না কিছু অবশ্যই ওখান থেকে পাওয়া যাবে। তখন এই কথা বলে কৌশিকী ফোনটা রেখে কাকনকে বলতে থাকে, আচ্ছা কাকন, তুমি যে তোমার জগদ্ধাত্রী আন্টিকে আর তোমার আঙ্কেল ম্যানানকে যা বলেছিলে সেগুলো সত্য? তুমি কি তোমার কিডন্যাপিং এর দিন তুমি মালাকে দেখেছিলে? তখনই কাকন বলতে থাকে হ্যাঁ। তখন কৌশিকী বলতে থাকে, নিশ্চয়ই সবকিছুর মধ্যে কিছু না কিছু লিঙ্ক রয়েছে, কারণ এই মালা মালা ওখানে কেন যাবে? কাকলি দেবী, মালা আর ওই কিডন্যাপ সবকিছুর মধ্যে কোনো না কোনো সূত্র রয়েছে। একথা ভাবতে ভাবতে কাকলি দেবী ফোন করে কৌশিকীকে। তখন কৌশিকী বলতে থাকে, আপনি? তখনই কাকলি দেবী বলতে থাকে, হ্যাঁ আমি কাকলি দেবী। তখন কৌশিকী বলতে থাকে, নামের পাশে দেবীটা ঠিক জোগাড় করে নিয়েছেন, যেখানে আপনি অসুর হওয়ারও যোগ্য নয়। যা কথা শুনে কাকলি দেবী রেগে যায় আর বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কেন ফোন করেছেন বলুন। তখন কাকলি দেবী বলতে থাকে, ফোন করব না, এরকম একটা নিউজ ভেসে আসছে তোমাদের বাড়িতে নাকি তোমাদের বাড়ির ছেলে আরেকটা বিয়ে করলো, সেই নিউজ দেখে কি আর তোমাদের এই দুঃসময় পাশে না দাঁড়িয়ে থাকতে পারি? তোমাদের কোম্পানি সবকিছুতে হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তখন কৌশিকী বলতে থাকে, শুনুন, আমাদের কোম্পানি একা আমি সামলে নিতে পারবো, আর আমাদের কোম্পানি মাথা উঁচু করে থাকে, কোনো থার্ড পার্টি আমাদের চ্যানেল নয়, বুঝতে পেরেছেন? আর আপনার মতো মানুষকে আমরা কখনো পরোয়া করি না। তখনই কাকলি দেবী বলতে থাকে, আমার কেরিয়ারটা পুরো ধ্বংস করে দিয়েছো তুমি, আমার এই রাজনৈতিক কেরিয়ার তুমি এখান থেকে কোনোদিনও মাথা তুলে দাঁড়াতে দাওনি, আমি কি ভুলে গেছি? তখনই কৌশিকী বলতে থাকে, পুরোনো কাসুন্দি ঘাটবেন না, বুঝতে পেরেছেন? এই পুরোনো কাসুন্দি ঘাটতে গেলে কিন্তু আপনিই শেষ হয়ে যাবেন। এই কথা বলে কৌশিকী ফোনটা রেখে দেয়। তখনই বিপাশা এসে বলতে থাকে, কাকুলি তুমি কি করছো, কেন করছো, এত বড় গেম কেন খেলছো? তখনই কাকুলি বলতে থাকে, খেলবো না, এতদিনে সুযোগ পেয়েছি, সেটা তো আমি করবোই। তখন বিপাশা বলতে থাকে, সেই জন্য তুমি ওকে কাজে লাগাবে? তখন কাকুলি বলতে থাকে, ওর নাম একবারে নেবে না, একবারে না, কেউ যেন জানতে না পারে। তখন বিপাশা বলতে থাকে, আমি তো বলবোই ওই মালা চ্যাটার্জি। তখনই কাকুলি দেবী বিপাশার মুখ চেপে ধরে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।